Friends, welcome to my channel Study with Ishany. ভারতের ভূগোল থেকে অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় ভারতের জলসেচ। এই অধ্যায় থেকে পঁচিশটি প্রশ্ন আগে তোমাদের প্রোভাইড করেছি, আজকে ক্লাসে বাকি কুড়িটা প্রশ্ন প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, রিহান্দ ভ্যালি প্রজেক্ট কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, অপশন গ। সাতাশ নাম্বার, মেটুর ড্যাম কোন নদীর উপর নির্মিত হয়েছে? কাবেরী নদী, অপশন গ, এটি তামিলনাড়ুতে অবস্থিত। আঠাশ নাম্বার, ভাকরা খাল তৈরি হয়েছিল কবে? তৈরি হয়েছিল উনিশশো আটচল্লিশে, অপশন খ। উনত্রিশ নাম্বার, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? হীরাকুদ বাঁধ, অপশন গ। হীরাকুদ বাঁধ নির্মিত হয় ভারতের ওড়িশা রাজ্যে মহানদী নদীর উপর, অপশন গ। তিরিশ নাম্বার, বিকানের খাল কোন নদীতে গড়ে উঠেছে? শতদ্রু, অপশন ক। একত্রিশ নাম্বার, তাপ্তি নদীর ওপর কোন প্রজেক্ট গড়ে উঠেছে? উকাই, অপশন গ। বত্রিশ নাম্বার, লাখওয়ার বহুমুখী নদী পরিকল্পনা কোন নদীর উপর নির্মিত? যমুনা, অপশন গ। তেত্রিশ নাম্বার, কিষাণ গঙ্গা শক্তি প্রকল্প কোন রাজ্যে গড়ে উঠেছে? জম্মু কাশ্মীর, অপশন ঘ। চৌত্রিশ নাম্বার, নিচের কোন বাঁধটি ভারতের উচ্চতম? তেহরি বাঁধ, অপশন গ। তেহরি বাঁধ ভারতের সর্বোচ্চ বাঁধ এবং বিশ্বের সর্বোচ্চ বাঁধের মধ্যে একটি। এটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের তেহরির কাছে ভাগীরথী নদীর উপর নির্মিত, অপশন গ। পঁয়ত্রিশ নাম্বার, তেহরি জলবিদ্যুৎ শক্তি কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, অপশন ক। ছত্রিশ নাম্বার, কোন নদীর উপর তেহরি বাঁধ তৈরি হয়েছে? ভাগীরথী, অপশন গ। সাঁইত্রিশ নাম্বার, ভারতের কোন রাজ্যে ল্যান্ড হোল্ডিংসের পরিমাপ সর্বাধিক? উত্তরপ্রদেশ, অপশন ঘ। আটত্রিশ নাম্বার, চম্বল প্রকল্প কোন রাজ্যে যৌথ সহযোগে গড়ে উঠেছে? রাজস্থান ও মধ্যপ্রদেশ, অপশন ক। উনচল্লিশ নাম্বার, ভারতের কোন প্রথম ও একমাত্র রাজ্য রুফটপ রেন ওয়াটার হারভেস্টিং গঠন করেছে? তামিলনাড়ু, অপশন খ। চল্লিশ নাম্বার, ভারতের কোন রাজ্যে সর্বাধিক সেচ সেবিত কৃষি জমি আছে? উত্তরপ্রদেশ, অপশন গ। একচল্লিশ নাম্বার, ভারতের বৃহত্তম রিভার লিফট ইরিগেশন প্রকল্প হল কালেশ্বরম প্রকল্প, অপশন ঘ। বিয়াল্লিশ নাম্বার, আগ্রা খাল কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, অপশন ক। তেতাল্লিশ নাম্বার, ভারতের দ্বিতীয় বৃহত্তম জলসেচের উৎস কোনটি? সেচ খাল, অপশন খ।
চুয়াল্লিশ নাম্বার, ভারতের কোন রাজ্যে সেচের জন্য উচ্চ ও নিম্ন গঙ্গা খাল ব্যবহৃত হয়? উত্তরপ্রদেশ, অপশন খ। শেষ প্রশ্ন পঁয়তাল্লিশ নাম্বার, ভারতের কোন কেন্দ্রশাসিত রাজ্য সর্বনিম্ন সেচ সেবিত জমি আছে? কোন কেন্দ্রশাসিত রাজ্যে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন ঘ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কুড়িটা প্রশ্ন। এই অধ্যায়টা ছোট অধ্যায় তোমাদের বলেছিলাম, এখানে মোট পঁয়তাল্লিশটা প্রশ্ন আছে। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।